হাই, দেখো আমি আজকে অন্যরকম একটু ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমাদের ড্রাগন গাছটা দেখিয়েছিলাম আগে একদিনে, অনেকে চেয়েছিল চারা, তো সত্যি যদি লাগে নিতে পারো। ওই যে দুটো ডাল কেটে রাখা হয়েছে, ডাল থেকেই হয়ে যায় চারা। আর এই দেখো সেই ফুল ফুটেছিল, সেই ফুলটার থেকে এই যে ফল হয়ে গেছে। এই যে কেমন হয় ভালো করে দেখে নাও, এটা কিন্তু পেকে গেছে। আর আজকে হনুমান, প্রচুর হনুমান এসে মানে লাফঝাপ করছে, কখন আসবে এসে ওরা নিয়ে চলে যাবে। তো ওর থেকে ভাবলাম আমি আগে থেকে এটা তুলে নিই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এ দেখো কিভাবে হয়েছে, দেখো এই যে এই ডালগুলোর মানে এই কাণ্ডগুলোর মাথায় হয়েছে। বাবা বেশ শক্ত, ভালোই বেগ দিতে হলো এটা ভাঙতে গিয়ে আর কি। এই যে দেখো সাইজটা দেখো, এটা হচ্ছে এই গাছের প্রথম ফল, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এটার ভিতরের কালারটা আরও সুন্দর, দারুণ। তো যে যখন কাটা হবে তখন দেখাবো কেমন হয়েছে। এখন কাটবো না, একটা তো সবাই মিলে ভাগ করে খেতে হবে, তো সবাই যখন বাড়ি থাকবে তখনই এটা কাটা হবে।